নমস্কার বন্ধুরা, welcome to Molii Kitchen. Molly রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের আমি আপনাদের সাথে শেয়ার করছি kaju nimki. সন্ধ্যেবেলা চায়ের সাথে খাওয়ার জন্য মুচমুচে একটি snacks recipe শেয়ার করছি। খেতে ভীষণ ভালো হয় আর মাত্র দুটো উপকরণ দিয়ে এই নাস্তাটি বানিয়ে ফেলতে পারবেন। ছোট থেকে বড় সবারই কিন্তু ভীষণ পছন্দের একটি রেসিপি, মাত্র পাঁচ মিনিটে তৈরি করে নিতে পারবেন। তো চলুন তাহলে রেসিপিতে চলে যাই। তার আগে বলে রাখি, আমার চ্যানেলটিকে এখনও যারা যারা সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে নিন পরবর্তী ভিডিওর আপডেট সবার আগে দেখার জন্য। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। kaju nimki বানাবার জন্য একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি মেজারিং কাপের এক কাপ মেপে ময়দা। তারপর ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি এক স্পুন পরিমাণে বেকিং সোডা, স্বাদ মতো লবণ, হাফ টিস্পুন কালো জিরে, এক স্পুন চিনি, মেজারিং কাপের হাফ কাপ মেপে দিচ্ছি সুজি। এরপর প্রত্যেকটি মিশ্রণ ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার দেব তিন থেকে চার স্পুন পরিমাণে রিফাইন অয়েল। ময়দা দেওয়ার পর ভালো করে মেখে নেব। ময়দা মাখার পর এরকম একটা ডো হলে nimki করার জন্য একদম পারফেক্টলি রেডি। এবার হাফ কাপ লিকুইড দুধ নিয়েছি, আপনারা চাইলে জল দিয়েও ডোটা রেডি করতে পারেন, তবে দুধ দিয়ে nimkiটা তৈরি করলে নিমকির ফ্লেভারটা কিন্তু সুন্দর আসে। দুধ দিয়ে একবার বানিয়ে দেখতে পারেন, খেতে ভীষণ ভালো হয়। ডোটা মাখা হয়ে গেলে রেস্টে রেখে দিচ্ছি প্রায় তিরিশ মিনিটের জন্য। যেহেতু সুজি আছে তো সেজন্য তিরিশ মিনিটের জন্য রেস্টে রেখেছি, এতে করে সুজিটা নরম হয়ে যায়। আর যদি আপনারা সুজি না দেন সেক্ষেত্রে কিন্তু রেস্টে রাখার প্রয়োজন নেই। তিরিশ মিনিট পর দেখতেই পাচ্ছেন ডোটা কতটা নরম হয়ে গিয়েছে। এবার পাত্রটি সরিয়ে নিয়ে এখান থেকে প্রথমে আমি দুটো লেচি কেটে নিচ্ছি। তারপর গোল শেপ করে দিচ্ছি। এবার সামান্য ময়দা ছড়িয়ে রুটিটাকে বেলে নিচ্ছি।
একটু মিডিয়াম মোটা করে বেলে নেব, বেশি পাতলা কিন্তু করব না। বেলা হয়ে গেলে এখানে দেখুন একটা বোতলের ছিপি নিয়েছি, এইটা দিয়েই কাজু শেপ করে নিমকিগুলোকে কেটে নেব। একটু সময় নিয়ে করতে হবে। আপনাদের বাড়িতে যদি ছোট গ্লাস থেকে থাকে সেটা দিয়েও করতে পারেন। তো দেখুন সবগুলো মোটামুটি একই সাইজ করে কেটে নিয়েছি। তো দেখুন প্রথম লেচি থেকে মোটামুটি আমি সবগুলো nimki কেটে নিয়েছি। এবার একটা প্লেটে রেখে দিচ্ছি। একই পদ্ধতিতে আরও একবার রিপিট করে দেখিয়ে দিচ্ছি। ময়দা ছড়িয়ে রুটিটাকে বেলে নেব। তো দেখুন সবগুলো nimki প্রায় আমি রেডি করে নিয়েছি। এবার nimki ভাজার জন্য তেল গরম হলে তেলের মধ্যে আমি নিমকিগুলোকে একে একে তেলে ছেড়ে দিচ্ছি। আর নিমকিগুলো ঠিক এইভাবে নাড়তে থাকবো। এখন আমি দু মিনিট পর আপনাদের দেখাচ্ছি। দেখুন নিমকিগুলোর কালার কতটা চেঞ্জ হয়েছে। নিমকিগুলো ভাজতে মোটামুটি বেশি সময়ের প্রয়োজন হয় না, ওই দুই তিন মিনিটের মধ্যে কিন্তু রেডি হয়ে যায়।
এবার আমি নিমকিগুলো ভাজা হয়ে গেলে একে একে তেল ঝরিয়ে নিমকিগুলোকে তুলে নিচ্ছি। একইভাবে সব নিমকিগুলো প্রায় রেডি করে নিয়েছিলাম। নিমকিটা কতটা খাস্তা আর মুচমুচে হয়েছে দেখুন। আমি এখানে সুজি দিয়েছি, তবে আপনারা যদি চান তাহলে কিন্তু ময়দা দিয়েও করতে পারেন। আর এই নিমকিটা বানিয়ে প্রায় এক থেকে দেড় মাসের মতো কিন্তু স্টোর করতে পারেন। খেতে ভীষণ ভালো লাগে। রেসিপিটা কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর বাড়িতে বানালে সেটাও কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে ফ্যামিলি ও বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল অপশানে ক্লিক করে রাখবেন, তাহলে ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। তাহলে দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।